আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সুন্দর সুন্দর করে ইরশাদ ফরমান যে পৃথিবীর মানুষ তোমরা মনে করছো তোমার রব আরশে আজিমে বসে আছে, না, তোমার রব তোমাদের নিকটে আছে। আল্লাহ তাআলা এত নিকটে আছে যে বান্দা যে সাহারক রয়েছে, যে সাহারস মানুষের ঘাড়ের পাশে যে একটা সাহারক থাকে তার থেকেও নিকটবর্তী আল্লাহ তাআলা তার বান্দার সামনে আছেন আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালাল। এ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সুন্দর করে ইরশাদ ফরমাচ্ছেন সূরাতুল বাকারার একশো ছিয়াশি নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তিনি বলেছেন যে ওয়াইজা সাআলাকা, আর যখন আমার বান্দা আপনার সম্বন্ধে আপনাকে জিজ্ঞাসা করে যে আমার সম্বন্ধে যে আমি তবে আমি কি তো তাদের নিকটে আসি, আমি কি তাদের নিকটে আসি না দূরে আসি, এ সম্পর্কে জিজ্ঞাসা করে। অর্থাৎ যুদ্ধের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে রওনা দিলেন, সম্ভবত খয়বারের যুদ্ধের সময়, সে খয়বারের যুদ্ধের সময় তখন সাহাবীরা সকলেই আল্লাহু আকবার বলে বলে জোরে জোরে তাকবীর দিচ্ছিল। তখন রসুল বললেন, শোনো, তোমরা আল্লাহু আকবার বলে জোরে জোরে তাকবীর দিয়ে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করার কোনো প্রয়োজন নাই, কারণ আল্লাহ তোমাদের নিকটেই রয়েছে, কাছেই রয়েছেন। সুতরাং সেই রবকে জোরে জোরে আল্লাহু আকবার বলে ডাক দিয়ে তোমরা মনে মনে করতেছো যে তোমাদের রব তো অনেক দূরে আছে, আরশে আজিমে আছে, আসমানের উপরে আছে। সুতরাং সেই রবকে আমরা যদি আস্তে আস্তে ডাকি তাহলে তো সাড়া দিবে না, এই মনে করেছ। তাই আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করে নবীকে বলেন, নবী গো, তাদেরকে বলুন যে তারা আমার সম্বন্ধে বলে যে ফাইন্নি করিব, যে আমি নিশ্চয়ই, সে আমার আমার সম্পর্কে বলে আমি কি দূরে না কাছে, তা আপনি বলুন নিশ্চয় ফাইন্নি করিবুন, নিশ্চয়ই তোমার রব তোমাদের প্রতিপালক একেবারে নিকটবর্তী। উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন, আল্লাহ তাআলা বলেন, এ বান্দা বান্দিরা, তোমরা যে কথাটাই আল্লাহর কাছে আহ্বান করো, তোমরা যেভাবে আল্লাহকে ডাকো না কেন, সে ডাকে তোমাদের ডাকে সাড়া দান করেন। এবং যখন আমার নিকট আবেদন করে, অর্থাৎ যখন আমার নিকট তোমরা কোনো আবেদন করো, সে আবেদনকে আমি আল্লাহ কবুল করে থাকি। আল্লাহ পাক বলেন, ফালিয়াস্তাজিবুলি ওয়াল্লি উমিনু যেহেতু আমি তাদের ডাকে সাড়া দিই, বান্দার ডাকে যখন সাড়া দিই, সুতরাং বান্দারও উচিত আমার প্রতি বিশ্বাস স্থাপন করা, আমাকে মেনে চলা। লাআল্লাকুম ইয়ারশুদুন, আল্লাহ তাআলা বলেন যাহাতে আশা করা যায় তারা সুপথ লাভ করতে পারবে। আল্লাহকে এভাবে যদি ঈমান আনয়ন করে, বিশ্বাস স্থাপন করে, তাহলে তারা ইয়ার সুদুন পাবে, সুপথ পাবে। এজন্য বিশ্বাস করতে হবে কাকে? আল্লাহকে। আল্লাহ তাআলা তারপরে আয়াতের মধ্যে রমজান মাস সম্পর্কে একটা সুবিশাল বিশদভাবে আলোচনা করেছেন যে উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম, তোমরা তোমাদের স্ত্রীদের কাছে গমন করো। মানে সাহাবীদের সময় নিয়ম ছিল যে মাগরিব থেকে এশা পর্যন্ত এ সময়ের মধ্যেই স্ত্রী সম্ভোগ করতে হবে এবং এ সময়ের মধ্যে খানাপিনা বা ইফতারি সেহরি করে শেষ করতে হবে এবং রাত্রির কোনো অংশে এশার নামাজের পর থেকে সারা রাত্রি একবারে ফজর হওয়ার আগ পর্যন্ত কোনো কিছু করা যাবে না, স্ত্রী সম্ভোগ করা অথবা খানাপিনা করা যাবে না এবং রাত্রি সারা সারা দিন রোজা রাখতে হবে। এ নিয়মটা ছিল আগের সময়। কিন্তু হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবীদের মধ্যে একজন বীর যোদ্ধা ছিলেন, সাহসী মানুষ ছিলেন হযরত ওমর। যে ওমর এসে সারাদিন যুদ্ধ করে ক্লান্ত হয়ে বিবিকে বলছে খানা দাও। বিবি খানা আনতে আনতে হযরত ওমর শরীর ক্লান্ত ছিল, ঘুমায় গেছেন। বিবি এসে দেখে, হাই রে হতভাগা, তুমি তো ঘুমায় গেলে। এদিকে বেলাল আজান দিয়েছে, এশার আজান দিয়েছে, এশার আজানের পরে থেকে আর কোনো খানাপিনা করা যাবে না, স্ত্রীও সম্ভব করা যাবে না। এদিকে স্ত্রীকে সে এক সপ্তাহ ধরে স্ত্রীর কাছেও আসে নাই, স্ত্রীর সম্ভোগের প্রতিও তার একটা মানে তৃষ্ণার্ত হৃদয় হয়ে গেছেন। এইভাবে এশার নামাজের আজান হয়ে গেছে, কিন্তু সে জানেন না যে এশার আজান হয়ে গেছে। তাই তিনার স্ত্রী যখন তার কাছে খানা নিয়ে আসছেন, খানা খেয়েছেন, স্ত্রী সম্ভব করেছেন, তারপরে চিন্তা হয়েছে, হাইরে এশার আজান হয়ে গেল, এ তো আল্লাহর হুকুম, রসুলের হুকুম অমান্য করলাম। তখন তারা তওবা করতে করতে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে গেলেন, বলে রসুল আমরা তো মহাপাপ করে ফেলেছি। সম্মানিত ভাইয়েরা মনে রাখবেন, সমস্ত নবী রসুলরা নিষ্পাপ ছিলেন, নবীদের কোনো গুনাহ ছিল না। সাহাবীদের গুনাহ আছে কিন্তু তাদের সমালোচনা নাই, সাহাবীদের কোনো সমালোচনা চলবে না। আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য সাহাবীদের কোনো ভুল করে নাই, রসুলের মানে হুকুমকে পুঙ্খানুপুঙ্খানুভাবে সাহাবীরা পালন করেছেন, কিন্তু আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য সাহাবীদেরকে এমন ভুল ত্রুটি করে দিয়েছেন।
এক সাহাবী দিনের বেলা স্ত্রী সম্ভোগ করেছেন, সে পরবর্তীতে মানে পাগলের মতো উন্মাদ হয়ে এভাবে স্ত্রী সম্ভোগ করার পর চিন্তা হয়েছে, কেরে আমি কি করলাম, এ তো রমজান মাস, রমজান মাসে কেন আমি এমনটি করলাম, তাহলে তো আমি তো মহা পাপ করলাম, বড় গুনাহ করলাম। সম্মানিত সুধী, কিতাবের মধ্যে আছে, ওই সাহাবী তখন রসুলের কাছে গেলেন। রসুল বললেন, ও সাহাবী, তুমি ষাটজন মিসকিনকে খাদ্য দান করো, ষাটজন মিসকিনকে খাদ্য দান করবে, তুমি এই রোজার কাফফারা আদায় করবে। সাহাবী বললেন, রসুল আমি এত দরিদ্র, আমি এত গরিব যে আমি মিসকিনকে খাওয়ানোর মতো সামর্থ্য নাই। রসুল বললেন, তাহলে তুমি ষাটটি রোজা রাখো। সাহাবী বললেন, হুজুর গো, আমি ষাটটি রোজাও রাখতে পারবো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসি দিয়ে বললেন, যাও তুমি তওবা করো, যাও তুমি তওবা করো, ইস্তেগফার পাঠ করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে মাফ করে দিবে। সম্মানিত সুধী, এজন্য আল্লাহ তাআলা বলেছেন, উহাইল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ পাক বলেন, হে বান্দা বান্দিরা, তোমরা রমজানের রাত্রিতে স্ত্রী সম্ভোগ করতে পারো, এটা তোমাদের জন্য হালাল করে দেওয়া হয়েছে। তখন আল্লাহ তাআলা নাজিল নাজিল করলেন, এই আয়াতটা নাজিল করলেন যে মাগরিব থেকে ফজরের উদয় হওয়ার আগ পর্যন্ত, সুবে সাদিকের আগ পর্যন্ত তোমরা খানাপিনা স্ত্রী সম্ভোগ করো, এটা তোমাদের জন্য হালাল করে দেওয়া হলো। কারণ হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না, কেননা স্ত্রীরা হচ্ছে তোমাদের পোশাক আর তোমরাও তাদের পোশাক। অর্থাৎ স্ত্রীদের পোশাক এবং তোমরা তাদের পোশাক, এ কথা বলার কারণ কি? অর্থাৎ স্ত্রীদের সাথে এমন গভীর সম্পর্ক যে স্বামীর স্ত্রীর সাথে এমন সম্পর্ক যেখানে কোনো পর্দার প্রয়োজন হয় না, যেখানে আপনার কোনো পোশাকের প্রয়োজন হয় না। যার সতর সে তার সতর, স্বামী স্ত্রীর জন্য সতর, স্ত্রীও স্বামীর জন্য সতর। এজন্য এত গভীর সম্পর্ক যে সে তার পোশাক এবং স্ত্রী স্বামীর জন্য পোশাক, স্বামীও স্ত্রীর জন্য পোশাক। এজন্য এই গভীর সম্পর্কটাকে বোঝানোর জন্যই রব্বুল আলামিন এখানে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। আল্লাহ তাআলা এই জন্যই এই আয়াতটিতে যে তুমি স্বামী স্ত্রীর জন্য পোশাক, স্ত্রী ও স্বামীর জন্য পোশাকের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিমাল্লাহু আন্নাহুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা জানেন যে তোমরা তোমাদের খেয়ানত করেছো। আল্লাহ তাআলা হুকুম করেছিলেন যে এশার পর থেকে সুবহে সাদিকের আগ পর্যন্ত স্ত্রী সম্ভোগ করা, খোনাফিনা করা যাবে না। এই যা আল্লাহ তাআলার আমানত ছিল, এই আমানতে তোমরা নিজেরা পরস্পর জুলুম করে খেয়ানত করেছো। ফাতাবা আলাইকুম, এবং তোমরা তওবা করেছো, আফা আনকুম, এবং আল্লাহ তাআলা তোমাদের এই তওবা কবুল করে তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন। ফাল আনা বাশিরু হুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইল। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, এরপরে তোমরা তাহাদের সাথে, তোমাদের স্ত্রীদের সাথে তোমরা মিলামেশা করো এবং যাহা অনুমতি প্রদানে আল্লাহ পাক তোমাদের জন্য সাব্যস্ত করিয়া দিয়াছেন অবাধে উহার প্রস্তুতি করো, আর খাও এবং পান করো। এবং হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর, অর্থাৎ যে পর্যন্ত না তোমাদের নিকট সুবহে সাদিকের সাদা রেখা হ্যাঁ পৃথক হইয়া যায় কালো রেখা হইতে, কালো রেখা হইতে যতক্ষণ পর্যন্ত না সাদা রেখা পৃথক হয়ে যায়, সেই ফজর হওয়া পর্যন্ত তোমরা খাইতে থাকো। সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, আর তোমরা রাত্রি আসা পর্যন্ত তোমাদের রোজাটাকে দীর্ঘায়ু করো, অর্থাৎ রাত্রি আসা পর্যন্ত তোমরা খানাপিনা থেকে, স্ত্রী সম্ভোগ থেকে বিরত থাকো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুন, আর যখন তোমরা এতেকাফ অবস্থায় থাকো তখন তোমরা স্ত্রীদের সংস্পর্শে এসো না, স্ত্রীদের কাছে এসো না। এতেকাফ থাকা অবস্থায় ফিল মসজিদি, মসজিদে যখন তোমরা এতেকাফ করো, কারণ তিলকা হুদুদুল্লাহ ফালা তাকরাবুহা, কারণ এগুলো হচ্ছে আল্লাহ তাআলার, কারণ এগুলো হচ্ছে আল্লাহ তাআলার সীমা, আল্লাহ তাআলার হুদুদ, ফালা তাকরাবুহা, সুতরাং এগুলো তোমরা সংস্পর্শে এসো না, কাছে এসো না। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন্নাসি লাআল্লাকুম ইয়াত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, এভাবে আল্লাহ তাআলা তার মানুষের কাছে, বান্দা বান্দির কাছে তার আয়াতকে, তার নিদর্শনকে বর্ণনা করেছেন, যাতে করে তোমরা ইয়াত্তাকুন, মুত্তাকি হইতে পারো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার খাঁটি বন্ধু হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন।